কৃষ্ণ শুধু ভক্তমণ্ডলী, আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো অবশ্যই আজকে রবিবার সানডে, ভগবানকে দর্শন করে দেবো আর কমলার সঙ্গে একটু ইয়ার্কি মারবো। আর আমাদের মন্দিরে থাকে একজন তিলক মাতাজি, তার নাম হচ্ছে অজয় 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 গোপী দেবী দাসী, মানে গুরু মহারাজ ওনার নাম দিয়েছে, ঠিক আছে, অজয় গোপী দেবী দাসী।
অজয়া মাতাজি, অজয়া গোপী দেবী দাসী।
আজকে কমলা চলে যাচ্ছে, কথা বলছে না, কালকে প্রসাদ পাইনি ওই জন্য কথা বলছে না। তো এবার অজয় মাতাজি কী বলে দেখি, তারপরে তারপরে ভগবানকে কমলার সাথে ইয়ার্কি মারবো, তারপরে ভগবানকে দর্শন করে দেবো আপনাদের।
কৃষ্ণ প্রণাম, আপনাদের সকলের চরণে প্রণাম। আমাদের ডোমজুড় ইসকন মন্দির, আপনারা সবাই আসুন, ঘুরুন, দেখুন।
জোরে বলো, জোরে
আমাদের এখানে অনেক রকমের পার্কিংয়ের ব্যবস্থা আছে, অনেক কিছু আছে, বোট চলে। আপনাদের ভালো লাগবে আশা করছি। আপনারা যে যেখান থেকে আসবেন ভালো লাগবে।
আওয়াজ পাবে।
আর জপ করুন, ভগবানের নাম করুন, ভগবানের সেবা করার চেষ্টা করুন। আর আমি ভগবানের ছোটোখাটো রন্ধন করি, আর আমি রন্ধনের একটা রেসিপি বলছি, আপনারা মন দিয়ে শুনুন। এমন কিছুই খরচা নয়, কিছুই খাটুনি নেই, কিন্তু খুব ভালো রেসিপি। প্রথমে হচ্ছে পটল যেরম ভাজে ভেজে নেবেন, খোলা শুদ্ধও ভাজতে পারেন, অসুবিধে নেই। যেরম নুন হলুদ মাখিয়ে পটল ভাজা করে করবেন, করে পটলটা তুলে রাখবেন। তারপরে বাদাম ভাজবেন, চিনে বাদাম শুকনো খোলায় ভাজবেন, পরিমাণ মতো দেবেন। তারপরে কালো জিরে ভাজবেন, সব তুলে রাখবেন। রেখে এবার কাঁচা লঙ্কা গোটা তেলে ভাজবেন, মানে লাল হবে না, কালোও হবে না, সবুজ সবুজ থাকবে, বেশ সেদ্ধ হয়ে যাবে কাঁচা লঙ্কাটা। এইবারে ওইটাকে মিক্সচারে সব একসাথে মিক্সচারে পেস্ট করে নেবেন। নিয়ে ভগবানের উদ্দেশ্যে যদি ভগবানকে একটু দেওয়ার ইচ্ছা হয় দেবেন, নিজেরা প্রসাদ করে পাবেন। এটা ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এবং আপনারা সবাই ভক্ত, ভক্তরাও করতে পারেন, যারা ভোগ লাগান না তারাও করতে পারেন। এই রেসিপিটা করে দেখবেন, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আপনারা শুকনো অন্ন দিয়ে বা শুকনো ভাত দিয়ে পেতে পারেন।
অজয় মাতাজির রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন আপনারা। এখন প্রভুপাদের মুখ ধোয়ানো হচ্ছে আর এখন দর্শনার্থী হচ্ছে। প্রভুপাদকে পরিক্রমা করে তারপরে গুরু পূজা আরম্ভ হবে।
প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ
শ্রীকৃষ্ণ চৈতন্য
দয়া কর মোরে
শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করো মোরে, তোমা বিনা
কে দয়ালো জগত সংসারে,
তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, পতিত পাবন
প্রভু
না পাইবে বলি মোচম পতিত প্রভু না পাইবে
তো এখন মন্দিরে দর্শনার্থী হচ্ছে আটটা বাজে, আটটা একটু বেশি হয়ে গেছে। আটটার সময় মন্দির খোলা হয় আমাদের ডোমজুড় ইসকন মন্দির দর্শনার্থী, তখন দর্শন আটটার সময় মন্দির খুলে দর্শনার্থী শুরু হয়।
আমি বড় দুঃখী, দয়া করো শ্রী আচার্য প্রভু, দয়া করো সীতাপতি অদ্বৈত
তো এতক্ষণ পরিক্রমা হচ্ছে, তার মধ্যে আমি আপনাদেরকে প্রসাদের ফোন নাম্বারটা দিয়ে দিই। এখানে প্রসাদের কুপন পাওয়া যায়। দেখুন, আমি মাঝে মাঝে আমি আপনাদের দেখাই, এটা আপনি স্ক্রিনশট নিয়ে আপনি এই নম্বরে ফোন করবেন, প্রসাদের ব্যবস্থা আগে থেকে হয়ে যায়। আগে থেকে ফোন করতে হবে, সকাল আটটা থেকে নটার সময় ফোন করবেন, আপনারা আসবেন, রবিবার করে প্রসাদ পাবেন, ঠিক আছে। এখন পরিক্রমা হচ্ছে প্রভুপাদের। প্রভু নিত্যানন্দ দর্শনার্থীর পর গুরু পূজা, গুরু পূজার পরে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। গুরু পূজার ভিডিওটা করবো না, কিন্তু ভগবানকে আজকে স্পেশাল সাজানো হয়েছে, সেটা আমি আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। সুন্দরভাবে সাজানো, হলুদের ড্রেস, একদম হলুদ ড্রেস পরিয়েছি ভগবানকে, ঠিক আছে? তো চলুন।
বলি রাম সঙ্গ সঙ্গ মাগে নরোত্তম
কমলা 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 কমলা, মুখ দেখাবে না বলছে কমলা, রাগ করেছে আমার উপরে।
ও গামলা ও গামলা। আমি আর কোনো রকম যোগাযোগ রাখবো না সুজয় নৃসিংহ প্রভুর সাথে।
এইসব মিথ্যে কথা বলছে, আপনারা কেউ শুনবেন না।
কালকে আমি অনেকবার বলেছি থাকার জন্য, কালকে ইচ্ছা করে চলে গেল আমার ওপরে পুরো সেবা ফেলে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আর জীবনেও সুজয় নৃসিংহর সাথে কোনো কথা বলবো না।
কথা বলবে, কথা বলবে, বলবে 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 বলবে, কথা বলবে,
না, যদিও আজকে থাকে তবে বলবো, না হলে বলবো না। ও যদিও সারাদিন থাকে, ওকে প্রভু কতবার ডেকেছে তাও প্রভুর কাছে যায়নি।
বলবে বলবে বলবে,
লাগছে।
কথা বলবে। তোকে বলে কথা বলবে না
চলো।
কেন? না, কথা মুখে ঢেলে না। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, এই যে পূজারি, পূজারি এত রাগ কেন?
আরে হয়নি আমার এখনো।
কাম ক্রোধ লোভ থেকে দূরে থাকবে, কিন্তু এত রাগ ঠিক নয়। তো আপনারা একটু যখন আসবেন, আপনারা যখন আসবেন একটু বোঝাবেন, মাতাজি হোক কিংবা প্রভু হোক, একটু বোঝাবেন একে, না বুঝলে পরে না এ ঠিক করছে না, এত বোঝাই না, তাও আমাদের কথা শুনতে চায় না।
রাগ তো তোমার বেশি, তুমি তো পূজারি। আপনার তো রাগ বেশি। কালকে প্রসাদ পাননি শুনলো, আর ঝামেলা করুনি।
দেখেন সব খেয়ে ফুতুর করে দিয়েছে, বুঝলেন তো? নিজে অর্চন করছে, নিজেই সব খাচ্ছে। হুম
আরে এই মাথা ঘুরছে আমার, খিদে পাচ্ছে। আমি আর কোনো ভিডিওতে আসবো না।
চলে গেল, আর কি বলবো। ভিডিওটা ভালো লাগলে।
Jai Guru Deva, Jai Guru Deva, Pratita Pavana Guru Deva. Hari Bol, Hari Bol, Hari Bol.